নমস্কার। যারা এই অনুষ্ঠানটি দেখছেন বা দেখে থাকেন তাদের উদ্দেশ্যে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা, কৃতজ্ঞতা জানাই প্রাণারাম ইউটিউব চ্যানেলের কর্ণধার পবিত্র কুমার সুর মহাশয়কে। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, শারীরিক অসুস্থতার জন্যে এক সপ্তাহ আমাকে হসপিটালাইজড হতে হয়েছিল, সমবেত অনুধ্যান করা সম্ভব হয়নি। আবার মায়ের ইচ্ছায় আজ আমরা যোগদান করতে পারলাম। শ্রী শ্রী মায়ের কাছে বারংবার প্রার্থনা করি তিনি যেন আমাদের জীবন থেকে সমস্ত বাধা দূর করেন। আমরা শুরু করছি মায়ের প্রণাম মন্ত্রটি দিয়ে। ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জননী সারদা দেবী এবং জগৎগুরু শ্রীরামকৃষ্ণের চরণে আমরা আশ্রয় নিয়েছি, তাদের বারংবার প্রণাম জানাই। এটি এর অর্থ। লাটু মহারাজের পবিত্র জন্মতিথি উপলক্ষে আমাদের বিশেষ অনুষ্ঠান অদ্ভুত সন্ন্যাসী স্বামী অদ্ভুতানন্দ। ভগবান শ্রীরামকৃষ্ণদেবের সন্ন্যাসী শিষ্যদের মধ্যে স্বামী অদ্ভুতানন্দ একটি বিশিষ্ট স্থান অধিকার করে আছেন। মহাকবি গিরিশচন্দ্র ঘোষের ভাই অতুলচন্দ্র ঘোষের ভাষায় লাটু মহারাজ ছিলেন ঠাকুরের মিরাকল। বর্ণ বা বংশের কোনো ছাপ তার মধ্যে ছিল না। প্রচলিত অর্থে বিদ্যা শিক্ষার বিশেষ সুযোগও তার জীবনে ঘটেনি, কিন্তু তারপরও তার স্বাভাবিক ধর্ম সংস্কার, শ্রীরামকৃষ্ণ সাহচর্যে বৈরাগ্য, তপস্যা, জ্ঞান, ভক্তিমণ্ডিত এমন একটি আধ্যাত্মিক চরিত্রে পরিণতি লাভ করেছিল যা সত্যি বিস্ময়কর। অক্ষর জ্ঞান না থাকলেও শাস্ত্রের শ্রেষ্ঠ সত্যসমূহ তিনি জীবনে উপলব্ধি করেছিলেন এবং সেই উপলব্ধি সহজ সরল কথায় শত শত ধর্মপিপাসুকে সুন্দরভাবে বুঝিয়ে দিতে পারতেন অক্ষর জ্ঞান না থেকেও। তার কথার মধ্যে এমন একটি শক্তি থাকত যা দুর্বলের মনে সর্বদা সাহস জুগিয়েছে। সংসারের জ্বালা যন্ত্রণায় পীড়িত এবং অস্থির প্রাণে অতীন্দ্রিয় শান্তি নিয়ে এসেছে।
লাটু মহারাজের কোনো মন্ত্র শিষ্য ছিল না, কিন্তু শত শত লোক এই সত্যদ্রষ্টা মহাপুরুষের সান্নিধ্য ও উপদেশ লাভ করে ধন্য হয়েছেন। লাটু মহারাজের বাল্যজীবন সম্বন্ধে সেরকম বিশেষ কিছু জানা যায় না। ছাপড়া জেলার এক দরিদ্র মেষ পালকের ঘরে তিনি জন্ম নিয়েছিলেন। শৈশবে তার নাম ছিল রাক্তুরাম। শৈশবেই তার বাবা মায়ের মৃত্যু হয় এবং কাকার কাছে তিনি বড় হন। তার সঙ্গেই তিনি কলকাতায় আসেন এবং ঠাকুরের ভক্ত রামচন্দ্র দত্ত মহাশয়ের গৃহে তিনি বালক ভৃত্যরূপে নিযুক্ত হন। এই কাজটি শ্রীরামকৃষ্ণের সঙ্গে তার যোগাযোগ স্থাপনের সেতু স্বরূপ হয়েছিল। রামবাবু মধ্যে মধ্যে রাক্তুরামের হাত দিয়ে দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে ফল মিষ্টি পাঠাতেন। ঠাকুরকে দর্শন করে তিনি তার প্রতি প্রবল আকর্ষণ বোধ করতেন। ঠাকুরও বুঝেছিলেন যে এই বালক ভবিষ্যতে সার্থক ধর্মজীবনের পূর্ণতা প্রাপ্ত হবেন। রাক্তুরামের কর্মঠ অমায়িক স্বভাবের জন্যে রামবাবু তাকে পছন্দ করতেন, তার বাড়ির সবাই তাকে পছন্দ করতেন, আদর করে ডাকতেন লালটু বলে। সেটি ক্রমশ অপভ্রংশ হতে হতে লাটুতে পরিণত হয়েছিল। শ্রীরামকৃষ্ণের সঙ্গে পরিচয় যত নিবিড় হতে থাকল, ভগবানের প্রতি তার ভক্তি প্রেম লাভ করার ইচ্ছে ততই গভীর হল। সারা মন দক্ষিণেশ্বরেই পড়ে থাকত। সুযোগ পেলেই তিনি ঠাকুরের কাছে ছুটে যেতেন, তার সেবা করতেন। ঠাকুরের ভাগ্নে হৃদয়কে ঘটনাচক্রে দক্ষিণেশ্বর কালীবাড়ি থেকে চলে যেতে হয়েছিল এবং ঠাকুরের ব্যক্তিগত সেবার তখন খুব অসুবিধা হচ্ছিল। ঠাকুর একদিন ভক্ত রামচন্দ্রকে বলেছিলেন, দেখো রাম, এই ছেলেটিকে তুমি আমার কাছে রেখে দাও। ছেলেটি বড় শুদ্ধ সত্য, আর এখানে থাকতেও ভালোবাসে। রামদত্ত সানন্দে সম্মতি জানিয়েছিলেন। আবার পরবর্তী পর্বে আমরা এই নিয়ে আলোচনা করব। নমস্কার।